গাইস, আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন অনেক লেট হয়ে গেছে, তোমাদের তো সকাল থেকে ইন্ট্রোটা দেওয়াই হয়নি। আজকেও ঠাকুমা বাড়ি নেই, আজকেও মনটা খারাপ হচ্ছে। আমি জানি না ঠাকুমাকে কখন ছুটি দেবে। ফোন করছি, ফোনও ঢুকছে না, ফোনও রিসিভ করছে না দাদু, আমি বুঝতে পারছি না কি করব। সো সমস্ত কাজ কমপ্লিট, আমি আমার বসেই ছিলাম বাইরে, তো মা একটু দোকানের সাইডে গেল, তো আমি একটু ঘরটা মুছে নিই, আর ভালো লাগছে না, এবার স্নান করে পুজো দেবো। তো তোমরা একটু গোপুসোনাকে দেখে নাও।
তো তারপরে দেখো মার এখানে কিন্তু মাছের ঝোল করাটা কমপ্লিট হয়ে গেল। এই মাছের ঝোলটা এখন করলো সকালবেলা ভাত খাওয়ার জন্য, কারণ দুপুরবেলা মা ফ্রাইড রাইস না ফ্রাইড রাইস না ফ্রাইড পোলাও করবে বলছিল, মানে veg পোলাও আর কি, সব রকম সবজি দিয়ে। তো তার জন্য এখানে মাছের তরকারিটা করে নিল। এরপর পেঁয়াজ কলিটা ভেজে নেবে, পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে ভাজা হবে, দিয়ে এই দুটো তরকারি দিয়ে খাওয়া হবে। মানে তরকারি তো না, মানে পেঁয়াজ কলি ভাজা আর এই মাছের ঝোল দিয়ে সকালের ভাতটা খাওয়া হবে, আর দুপুরবেলা veg পোলাওটা খাওয়া হবে। বাবা দুপুরবেলা ভাতই খাবে, কারণ বাবা ওই ফ্রাইড রাইস পোলাও বিরিয়ানি একেবারেই পছন্দ করে না, খায় না বললেই চলে। তো তারপরে এখানে আমি বাদাম আর ছোলা আর কিশমিশ ভেজানো নিয়ে চলে এলাম, কারণ এটা আমার প্রত্যেক দিনের ডেলি রুটিন। আমি ঘুম থেকে উঠে সকালবেলা এক গ্লাস গরম জল খেয়ে এটা খাই, আর গরম জল নাও খেলে এমনি নর্মাল জল খেলে খেলেও আমি মানে এটা খাবোই। আসলে এটা আমার খেতে একদমই ইচ্ছা করে না, বাট তাও আমাকে খেতে হয়। তো ছাড়ো। তারপরে দেখো এখানে মা কিন্তু ভাত দিয়ে দিয়েছে, মানে আমি ওই বাদাম তারপরে কিশমিশটা খাওয়ার প্রায় আধা থেকে এক ঘন্টা পরে কিন্তু ভাত খাই, তো তাই করছি। এই যে ভাতটা খেয়ে নিচ্ছি। অন্যান্য দিন ভাত না থাকলে অন্যান্য জিনিসও খাই, তো ভাত খাওয়াটাই বেটার বলে মনে করি, তার জন্য ভাতটাই খাই। তো এই যে পেঁয়াজ কলি আর বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। বেগুন তো আমি খাই না, আমার অ্যালার্জি আছে, তার জন্য বেগুনগুলো বুনুকে তুলে দিয়ে দিচ্ছিলাম। ও বলছিল দিদি আমাকে দিয়ে দে, নষ্ট করিস না, তার জন্য ওকে দিয়ে দিলাম বেগুন। দিয়ে আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে ভাত খাচ্ছিলাম। আর আজকের মাছের ঝোলটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। মার মানে এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। কি বলো তো, প্রত্যেক দিন আলু দিয়ে খাই তো, এবার আলু আলু খেতে খেতে আর আলু খেতে ইচ্ছা করে না, তাই মাকে বললাম আজকে এরকম সর্ষে বাটা দিয়েই করতে। আমি বলার আগেই মা বলছে যে আজকে সর্ষে সর্ষে বাটাই করবো মাছের। তো আমি বললাম যাক ভালোই হলো, খাওয়াটা আজকে ভালোভাবেই হবে। তো চলো বন্ধুরা, তোমরা তো গোপুসোনাকে দেখোনি সকালবেলা, একটু গোপুসোনাকে দেখে নাও।
সো রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। এই যে আমার গোপুসোনাকে দেখে নাও, আমার গোপুসোনা কি সুন্দর বসে আছে ফুলের মধ্যে। আমার কিন্তু এরকম বড় বড় গাঁদা ফুল খুবই ভালো লাগে, এই বড় বড় ফুলগুলো দেখতেও বেশ সুন্দর লাগে, মিষ্টি লাগে। তো গোপুসোনা দেখো মিষ্টি ফুলের মধ্যে মিষ্টি মিষ্টি হাসি দিয়ে বসে আছে। আর এই যে সমস্ত কিছু গোছানো কমপ্লিট, এবার জাস্ট ঘরটা মুছে নিলেই আমার সমস্ত কাজ হয়ে যাবে। কি পরিমাণ যে আমার ঠান্ডা লেগেছে কি বলবো তোমাদের। তো ফেস ওয়াশটা আমি বাইরে নিয়ে যাই, কারণ একটু পরে তো স্নান করবো। এই যে এই ফেস ওয়াশটা ইউজ করছি আমি আপাতত নাইসার। তো চলো জলটা নিয়ে একবার ঘরটা মুছে নেওয়া যাক ঝটপট। বাইরের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, রোদ রোদ।
খেয়ে নে, খেয়ে নে, সব বিস্কুটগুলো খেয়ে নে। তখন তখন ওই বিস্কুটগুলো না খেয়ে কুচি কুচি করেছিস। অত নিবি নি, অত নিবি নি। চা খাবো না, না চা খাবো না, না।
সো গাইস, তোমাদেরকে তো বললাম মা veg পোলাও রান্না করবে, তার জন্য মা এখানে আমাকে কাজ দিয়েছিল মটরশুঁটি ছাড়ানো। তো আমি ছাড়াচ্ছিলাম দেখে আমার বোনও চলে আসলো, বললো দে আমি ছাড়াই। তো আমি বললাম ঠিক আছে না তুই ছাড়া, আমি একটু বসে থাকি। তো এখানে মা ক্যাপসিকাম আর গাজর কুটছিল, আর এখানে বুনু মটরশুঁটি আর আমি মটরশুঁটি ছাড়াচ্ছিলাম। তো আমারও কিন্তু এই পোলাও ফ্রাইড রাইস খুব একটা ভালো লাগে না, তবু খাই, খাই না তা না, তবে মিষ্টিটা যদি কম হয় তাহলে খাই, কারণ এই মিষ্টি জাতীয় জিনিস আমার একেবারেই পছন্দ না। আমি বিরিয়ানিটাই খাই, বিরিয়ানি আর চাউমিন আর মোমো, এই তিনটে জিনিসই আমার মোস্ট ফেভারেট। তাছাড়া এই ফ্রাইড রাইস বলো বা veg পোলাও বলো বা নর্মাল পোলাও বলো, আমার অতটাও ফেভারেট না, কারণ মিষ্টি তো, আর মিষ্টি জাতীয় খাবার খেলে কীরকম যেন গাটা গোলায়, এরকম টাইপের ভাব হয়, তো তার জন্য আমি আর খেতে পারি না বেশি। তাই মা বলছিল অল্প করে রান্না করব, তোরা তো বেশি খাস না। আমি বললাম ঠিক আছে, যেটা তোমার মন। আর আমি খুব একটা বেশি খাইও নি দুপুরবেলা, হালকার উপরে খেয়েছি অল্প, ওই ওটা খেয়ে আমার ভালো লাগছিলো না বলে আমি আবার পরে ভাত খেয়ে নিয়েছিলাম। তো দেখতে দেখতে কিন্তু দুপুর হয়েও গেছে, আর মা খেতে দিয়ে দিয়েছে। আর আমার তো খেতে বসা মানে এটা বাছবো ওটা বাছবো, মানে সবই বাঁচা। ওই কিশমিশটা আসলে এই পোলাওয়ের মধ্যে কিশমিশ থাকে বলে আমার খুব বিরক্ত লাগে। কিশমিশ এমনিতেই আমার পছন্দ না, তার উপরে সকালবেলা খেয়েছি, দুপুরবেলা খেতে পারছিলাম না, তাই কিশমিশগুলো বাছছিলাম। তারপরে কিশমিশগুলো বাছতে বাছতে পোলাওটাও খুব একটা মানে তরকারি ছাড়া খাচ্ছিলাম তো, তাই ভালো লাগছিলো না আমার মুখে। তাই আমি মাকে বললাম যে মা খেয়ে নাও, আমি ভাত খাই। আসলে কি বলতো, যতই দুপুরবেলা ফ্রাইড রাইস খাই না কেন, বিরিয়ানি খাই না কেন, ভাত না খেলে কিন্তু আমার শান্তি হয় না। এটা কিন্তু বাঙালির, প্রত্যেকটা বাঙালিরই এটা হয়ে থাকে।
এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আর ঠাম্মি কিন্তু আজও বাড়ি আসেনি, জানি না রাত্রেবেলা আসবে কি না। ফোন করেছিলাম, বললো তো আজকে ছুটি দিয়ে দেওয়ার কথা, এবার দেখা যাক কত দূর কি হয়। তো টাটা।